তারা বামবাম তারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। কালকে আমি ভিডিও ছাড়তে ভুলে গেছি আমি, মকর সংক্রান্তি আজ পৌষ মেলা। আজকে সবাই ভালো থাকবেন। আর আমি মাকে দেখিয়ে দিই একবার, মাকে আজকে এই শাড়িটা পরাবো। আর প্রচুর মালা পড়েছে। মা তুমি ভক্তদের একটু দেখিয়ে দাও, মাকে শাড়িটা পরিয়ে দিই। আরেকটা কথা হচ্ছে, আজকে আমি এক ভক্ত আমাকে কয়েকজন চাদর আমি দেবো। শুনছি মা, আমি কিছু কথা বলি। আপনারা সবাই জানেন মায়ের যত শাড়ি পরে আমি যতটা পারি আমি তাদেরকে দেওয়ার চেষ্টা দিয়েছি আগে চার বস্তা পাঁচ বস্তা শাড়ি। আজও আমি চাদর দেবো, ছোটো ছোটো কুচকুচে অনেক সোয়েটার জামা যারা ভক্তরা এসেছেন তাদেরকেও আমি দিই। আমি দেওয়ার কেউ নেই, সব কিন্তু কৃষ্ণকালী মা আমাকে দিয়ে করিয়ে নেন। আমি সেগুলো করবো। আজকে অনেক চাদর, তারপর তোমার চাদর।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো শুনলে মঙ্গলা মাকে ভক্তরা যেমন ভালোবাসে তেমনি প্রচণ্ড কৃষ্ণকালী মাকে বিশ্বাস করে, আর সেই বিশ্বাস থেকে হাজার হাজার ভক্ত আসে এবং তাদের মনের ইচ্ছে পূর্ণ হয় এবং তারা ইচ্ছে মতো মঙ্গলা মা কিন্তু কারোর কাছে কোনো শাড়ি জামা কাপড় টাকা পয়সা কিন্তু কখনো চান না। কেউ দশ টাকা দিলেও পুজো হয়, দ একশো টাকা দিলেও হয়, দশ হাজার টাকা দিলেও হয়। এভাবেই মায়ের মন্দিরটা একদিন ঠিক হয়ে যাবে। আর যাদের যাদের মনের ইচ্ছা পূরণ হয়, যারা যেটা পারে কৃষ্ণকালী মাকে দান করে দিয়ে যান। কেউ শাড়ি, কেউ চাদর, শীতকাল যেহেতু পড়েছে তো মঙ্গলা মা কিন্তু সেগুলো অনেক গরিবের মধ্যে দেখুন দান করে দেন। এটা শুনে অনেক অনেক ভালো লাগছে। তো এটাই তো উচিত, তাই না? মায়ের জিনিসগুলো কোনো যারা পারে না কিনতে তাদের অনেক কাজে আসছে। এইভাবেই তো আমাদের সমাজ এগিয়ে চলে, সমাজসেবা চলে। সবাই কি দান করতে পারে? পারে না। কিন্তু দেখো কৃষ্ণকালী মায়ের মন্দিরে এত এত মানুষে করে খাচ্ছে আর সব দিক থেকে উপকার হচ্ছে। তাই তো মায়ের মন্দিরে ভক্তরা এত ছুটে যায়, এত দান সামগ্রী। তাই তো আজ কৃষ্ণকালী মা এত বাধা বিপত্তি দেওয়ার সত্ত্বেও দেখো দাঁড়িয়ে আছে হাজার হাজার ভক্তের মাঝে। কেউ পারেনি মাকে কিন্তু সরিয়ে দিতে, আর পারবেও না, কারণ ভক্তের মাঝে ভগবান এটা হয়ে এসেছে। এই যে এত এত মানুষ দেখো সকাল হতে না হতে চলে আসছে মায়ের মন্দিরে, তার কি কোনো কৃপা নেই? সবই কি কুসংস্কার? কখনো না। মন থেকে যদি মানো যে কৃষ্ণকালী মা আছে তো দেখবে মা আছে, আর যদি মানো মানা মানো যে মা নেই তো মা নেই। তো দেখো মায়ের সব দিক থেকেই তো উপকার হচ্ছে। এত মানুষ ওখানে করে খাচ্ছে, অথচ মাকে যারা জামা কাপড় দিয়ে যাচ্ছে সেগুলোও কত গরিব মানুষ উপকার পাচ্ছে। এটাও কি মায়ের কৃপা নয়? মঙ্গলা মায়ের তো নিজের ক্ষমতা ছিল না, কিন্তু সবাই ভক্তরা মায়ের পাশে আছে বলেই মা কাজগুলো করতে পারছেন। তাই তো ভক্তরা এত মঙ্গলা মাকে ভালোবাসে, যেহেতু মঙ্গলা মাও ভক্তের পাশে থাকে, হাজার হাজার ভক্তকে নিজের মতো করে রাখে, নিজের সন্তানের মতো করে দেখে।
তাই কৃষ্ণকালী মায়ের মন্দির ঠিক একদিন হবে, মঙ্গলা মায়ের স্বপ্নও একদিন পূরণ হবে। আর এইভাবেই হাজার হাজার মানুষ আশ্রয় পাবে মায়ের মন্দিরে। এই কামনা মার কাছে করি। মা, তোমার চরণতলে যেন সবাই ঠাঁই পায়, হাজার অসহায় মানুষ যেন তোমার চরণতলে ঠাঁই পায়। মা, হাজার হাজার মানুষের যে অসহায় গো আজ, কেউ তাদের কথা শোনার নেই, তার প্রমাণ আমি। মানুষ হয়ে মানুষের কোনো কথা শোনে না, কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে আমরা সবাই গিয়ে একটু শান্তি পাই। মনের বিশ্বাস থেকে গিয়ে মার কাছে অনেক মনের জোর পাই। তাই তো মাকে ডাকি সবসময়, মা গো আরও ভক্তি দাও, শক্তি দাও, ধৈর্য দাও, যেন একদিন আরও জোর গলায় বলতে পারি কৃষ্ণকালী মা আছে, আছে, আছে। তো মায়ের এই যে এগুলো দেখে না সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। তো চলো সবাই একবার মন থেকে বলো জয় কৃষ্ণকালী।